তুমি যাও গবন, আত কাল্লা গাড়ি যাইল গবন, আত বড় গাড়ি দিলাম গবন, তুমি নাও গেলে গবন, আমি নাও এই জায়গা ক্যান্টনমেন্ট নাই আনতাম আমার জিয়ের।
আমি এখন কুমিল্লা বসন্তপুরের বড়জালা যেখানে ঘটনা ঘটে ঘটেছে সেই জায়গায় আমি উপস্থিত আছি। জনগণ এসেছেন এবং তারা নিজেরাই বলতেছেন এটার একটা সুষ্ঠু বিচার চাইতেছেন। আমরা জনগণের থেকে আমরা একটা কিছু সাক্ষাৎকার নেব। আপনি আসেন, কি নাম আপনার?
আলমগীর।
আলমগীর। আচ্ছা, আপনি বলেন তো কিছু এই ঘটনাটা কেন হয়েছে?
ঘটনা তো সকালবেলা আমি শুভপুর ছিলাম, তখন শুনছি যে বাইরে মাদক নিয়ে ঝগড়াঝাটি হইতাছে।
আচ্ছা আচ্ছা, ওরা ভাই, আপন ভাই।
হ্যাঁ, আপন ভাই এর আগুন জমি নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়েছে, ঝামেলা আছে।
আচ্ছা, জায়গা জমি নিয়ে সম্পত্তি নিয়ে ঝামেলা আছে, মূল বিষয় কোনটা?
মূল বিষয় হলো মাদক নিয়ে।
মাদকের ব্যবসা।
বা মানে এই যে বলে দিব যে পুলিশ উনি মাদক নিয়ে আসার পরবর্তীতে বলছে যে আমি বলে দেবো পুলিশ পুলিশকে, ছোট ভাই যে যাকে মারছে, হ্যাঁ
কে বলছে কথাটা? ছোট ভাই। ছোট ভাই বলছে, মানে বড় ভাই মাদক নিয়ে বাসায় ঢোকার সময় ছোট ভাই দেখে বলছে তুমি মাদক নিয়ে বাসায় ঢুকো না।
দুঃখ না, হ্যাঁ
আচ্ছা, এই কারণে ভাই উত্তেজিত তার ঘরে প্রবেশ করছে, ওইখান থেকে সে ছুরি বা দাও নিয়ে এসে তার উপর আক্রমণ করছে।
হ্যাঁ হ্যাঁ বউয়ে ধরছে, মানে পরিবার আছিল উনি হাতে ধরছে, একজনে ধরছে, আরেকজনে মানে আর হ্যাঁ
প্রথমে মাকে স্টেপ করে,
মানে ওই যিনি বড় ভাই তার স্ত্রী ধরছে তার ছোট ভাইকে, ছোট ভাইকে ধরার পর বড় ভাই তাকে স্টেপ করছে, হ্যাঁ, বুকে এলে পথারি ছুরিকাঘাত করছে।
হুম ধরছে, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে তার মাকে কি করলো?
মাকে মাও ধরতে হয়েছে, মারও গায়ে দিছে।
ও তারপরে মা আসছে, আসার পর দেখা গেল কি মারও দিয়ে আক্রমণ করছে
প্রথমে মা।
হ্যাঁ,
এবং ঘটনাস্থলে তারা মৃত্যুবরণ করছে নাকি হাসপাতালে নেওয়ার পর মৃত্যুবরণ করছে?
ঘটনা ছিল একজন মৃত্যু হাসপাতাল নেওয়ার অধ্যক্ষতে মা মৃত্যু।
মা।
এই বসন্তপুর এলাকায় মা আর ছেলেকে হত্যা করা হয়েছে, ছোট ভাই করে বড় ভাই করে। আমরা চলে আসছি, আমরা দেখেছি লাশ পেয়েছি দুটা, বড় ভাইয়ের দুটো অ্যাসাল্ট আছে, গায়ে আঘাতের চিহ্ন আছে, মায়েরও একটা আছে। যা এদের তো বিভিন্ন দ্বন্দ্ব আছে, ভাইদের মধ্যে দ্বন্দ্ব আছে, বা যে যে মার্ডার করেছে বেলাল, তার লোকাল রিপোর্টও খারাপ আর কি, বিভিন্ন অবস্থায় জড়িত সে, এই পার্শ্ববর্তী সীমান্ত এলাকা। আসলে হত্যাকাণ্ডের ঘটনাটা কি আসলে তদন্ত ছাড়া বলা যাবে না আসলে, যেহেতু মা আর ভাইকে হত্যা করেছে, এর প্রতি রহস্য জানা যাবে তখনই, এর মধ্যে বিরোধের কি কারণ আছে না আছে সব জানতে পারবো আমরা, তদন্ত করে জানাবো যে ভাই ঘটনা আসলে প্রকৃত রহস্যটা কি আসলে হত্যাকাণ্ডের আসলে।